সমস্ত মেয়েরা পাগল পারা হয়ে যায়। একটা এইভাবে দৌড়ায়, দক্ষিণ দিকে দৌড়ায়, পশ্চিম দিকে দৌড়ায়, পূর্ব দিকে দৌড়ায়, কিন্তু আব্দুল্লাহকে পাওয়া যাচ্ছে না। আব্দুল্লাহ নিখোঁজ হয়ে গেছে, আব্দুল্লাহকে মক্কা নগরীতে পাওয়া যায় না। আর সমস্ত মেয়েরা ওই আব্দুল্লাহর জন্য পাগল হয়ে আছে। আব্দুল্লাহ না জানি কোথায় চলে গেছে, আব্দুল্লাহ না জানি কোথায় চলে গেছে, আব্দুল্লাহ না জানি কোথায় চলে গেছে। আব্দুল্লাহকেও দেখা যায় না, আব্দুল্লাহর বাবাকেও দেখা যায় না। এবার আব্দুল্লাহর বাবা যখন, আব্দুল মুত্তালিব যখন আব্দুল্লাহকে নিয়ে মক্কা নগরীতে প্রবেশ করেন, যখন পরের দিন উনি ঘর থেকে বের হয়ে রাস্তাতে যায়, একজন মেয়ে ছিলেন, এইভাবে তাওরাত কিতাব যখন পড়েছিলেন, পড়ার পরে ওইখান থেকে পেয়েছিলেন যে মোহাম্মদের স্ত্রী হওয়ার জন্য ওই মরিয়ম, তার নাম ছিলেন মরিয়ম, খুবই চেষ্টা করেছিলেন, অথচ তার অনেক প্রভাব ছিল ওই মেয়েটার, এইভাবে বংশীয়ভাবে অনেক বড় ছিলেন, অথচ ওই মেয়েটা বিয়ে বসার জন্য অনেক চেষ্টা করেছিলেন। এইভাবে তখন মোহাম্মদকে যখন এইভাবে রাস্তায় দেখলেন, রাস্তায় দেখার পর মরিয়ম এইভাবে দৌড়াইয়া আব্দুল্লাহর সামনে যাইয়া সেজদায় পড়ে গেলেন বেহুশ। আর যখন হুঁশটা ফিরে আসলো, "ও আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, তোমাকে অনেক দিন পর্যন্ত দেখা যায় না, তোমার চেহারাটা অন্যরকম হয়ে আছে, নিশ্চয়ই তুমি বিয়ে করছো।" এবার তখন আব্দুল্লাহ বলতেছেন, "হ, আমি বিয়ে করছি।" বলছে, "কোথায়?" বলল, "আমি তো মদিনাতে বিয়ে করছিলাম।" "কাকে বিয়ে করেছ?" "আমেনা, আমাদের আম্মা জান আমেনা।" এবার তখন ওই আব্দুল্লাহ তাকে বলতেছেন, "কি হয়েছে?" বলল যে, "দেখো আব্দুল্লাহ, আমি তোমার থেকে বিয়ে বসার জন্য অনেক চেষ্টা করেছিলাম।" ওই মরিয়ম বলতেছেন, "আমি তোমার স্ত্রী হওয়ার জন্য অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ভাগ্যে জোটে নাই। আর ওই তাওরাত কিতাবের মাধ্যমে পড়েছিলাম, তোমার যেই ব্যক্তি স্ত্রী হবে এবং তোমার কপালের মাধ্যমে একটা নূরে মোহাম্মদের মুকুট রয়েছে, আর এই মুকুটটা যার পেটের মাধ্যমে যাবে, ওই পেট থেকে যেই সন্তান ভূমিষ্ঠ হবে, ওই ব্যক্তি এমন ব্যক্তি হবে, পৃথিবীর বুকে সমস্ত ব্যক্তি তাকে চিনতে পারবে। সুবহানাল্লাহ। এবার তখন আব্দুল্লাহ বলতেছেন, "দেখো, আমার বাবা বিয়েটা করাইছে, এখানে তার কোনো অসুবিধা নাই।" তখন মরিয়ম বলতেছেন, "আব্দুল্লাহ, একদিন তোমার বাবা মক্কা নগরীতে জবাই করার জন্য গেছিল তোমারে, তোমার মতো আব্দুল্লাহকে জবাই করার জন্য গেছিল তরবারি নিয়ে, আর আমি 80টা মেয়ে নিয়ে এই তরবারিকে আমি নিষেধ করেছি, তোমাকে জবাই করার জন্য নিষেধ করেছিলাম, তোমার মতো ব্যক্তিকে হত্যা করার জন্য দিই নাই। আমি সেই লিডার, আমি সেই মহিলাটা, আমি সেই মেয়েটা মরিয়ম, আমাকে যারা শ্রদ্ধা করত, আমাকে যারা লিডার হিসেবে দাবি করত, অথচ তোমার মতো আব্দুল্লাহকে আমি জবাই করতে দিই নাই, অথচ তোমার স্ত্রী হতে পারলাম না। আমি তোমাকে ওয়াদা দিলাম, এই দুনিয়াতে আর কখনো যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি, আর কখনো আমি স্বামী গ্রহণ করব না।